আমি এই শিক্ষা তো দিইনি বাবা, যে তুই তোর ছেলে মেয়ে মাকে ছেড়ে তুই কোথাও গিয়ে থাক।
চলে এসো না, আমি মন খারাপ করছি, তাই জন্য আমার শরীর খারাপ হচ্ছে।
প্লিজ ফিরে এসো। এতে
আপনাদের বলছি, অকারণে খিল্লি করবেন না। থানায় মিসিং ডায়েরি করেও যখন পরিজনের খোঁজ পাওয়া যায় না, তখনই নিরুপায় হয়ে তারা আমাদের দ্বারস্থ হন। আর জগন্নাথপুরের মদনবাবুর পরিবারে যেটা হয়েছে, সেটা হতে পারে আপনার চেনা পরিবৃত্তের কারোর সঙ্গে। তখন হয়তো এভাবেই আপনিও সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হবেন। তাই কারোর ক্ষতস্থানে দয়া করে নুনের ছিটে দেবেন না। বিশেষ একটি নিরুদ্দেশ সংক্রান্ত খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি সংহিতা শিরোমণি। মাগো, তোকে এমন শিক্ষা তো দিইনি তুই তোর সন্তান ছেড়ে, সংসার ছেড়ে কোথাও চলে যাবি। ফিরে আয় মা, বাচ্চাদের আর রাখতে পারছি না। কেঁদে কেঁদে এই বার্তাই মেয়ের উদ্দেশ্যে দিচ্ছিলেন মা মিনু সিং। 7ই জুন থেকে নিখোঁজ বছর 33-এর প্রিয়াঙ্কা দাস। স্বামী মদন দাসের বাড়ি দাসপুর থানার জগন্নাথপুরে। মদনবাবু পেশায় স্বর্ণশিল্পী, কলকাতায় থাকেন স্ত্রী দুই সন্তানদের নিয়ে। আচার অনুষ্ঠান কিছু থাকলে সবাই মিলে জগন্নাথপুরে আসেন, বাবা মায়ের সাথে কয়েকটা দিন কাটিয়ে যান। এখানেও বড় বাড়ি রয়েছে মদনবাবুর। মোট কথা, স্ত্রী সন্তানদের কোনো অভাব অভিযোগ কখনো রাখেননি মদনবাবু। বছর 15-র বিবাহিত জীবনে এসেছে দুই সন্তান, দুটিই ছেলে। একজনের বয়স 3 বছর, একজনের 10 বছর। প্রিয়াঙ্কা 7ই জুন বাপের বাড়ি কোলাঘাট যান। পরের দিন সকালে বাজারে যাওয়ার নাম করে আর ফিরে আসেননি। প্রিয়াঙ্কার মা মিনু সিং আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজাখুঁজি করেও মেয়েকে পাননি। তারপর মিনু দেবী জামাই মদন দাসকে নিয়ে কোলাঘাট থানায় একটি মিসিং ডায়েরি করেন। আর 14-15 দিন হলো বাচ্চাদের রাখতে পারছেন না মদনবাবু। মায়ের জন্য কেঁদে কেঁদে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। এমন অসুস্থ হয়ে যাচ্ছে, নার্সিংহোমে রেখে চিকিৎসা করাতে হয়েছে। যেখানেই থাকো ফিরে এসো, স্ত্রীর প্রতি আবেদন মদনবাবুর। মিনু দেবীও কেঁদে কেঁদে প্রিয়াঙ্কাকে ফিরে আসতে অনুরোধ করছেন। প্রিয়াঙ্কাকে দেখতে পেলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
মদন দাস, আমার বাড়ি দাসপুর থানায় জগন্নাথপুর গ্রাম। আমার স্ত্রীর নাম পিঙ্কি দাস। আমার শ্বশুরবাড়ি কোলাঘাট। আমার স্ত্রী মানে গত 7 তারিখে শ্বশুরবাড়ি গিয়েছিল, ঠিক আছে? তারপর 8 তারিখে বাজারে গিয়েছিল, এবার বাজার থেকে আর বাড়ি ফিরে আসেনি। মানে আমরা কোনো খোঁজ খবরও পাই না। এতদিন ধরে আমরা আত্মীয় স্বজনের বাড়ি সবাই খোঁজাখুঁজি করেছি, কোনো খবর পাইনি। এবং থানাতে ডায়েরিও একটা করেছি, থানা থেকেও কোনো খবর পাচ্ছি না। এবার বাচ্চাগুলো তো অসুস্থ হয়ে পড়ছে, তারা মা মা করে বারবার খোঁজাখুঁজিও করছে।
এবং আমার একটা ছোটো ছেলে আছে, তার বয়স 2.5-3 বছর, আর বড়ো ছেলেটা 9-10 বছর বয়স। এবার তাকে আমি অনেক বুঝিয়ে বাজিয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করছি, কিন্তু খাওয়া দাওয়া করছেই না। এবার ওর শরীর খারাপও হয়েছে, একবার নার্সিংহোমে ভর্তি করেছিলাম, ওখানে একদিন অ্যাডমিট ছিল, আবার বাড়িতে নিয়ে এসেছি, আবার শরীর, আবার জ্বর বমি চালু হয়ে গেছে। কি তুমি যেখানেই থাকো, যাই হোক না কেন, তুমি ফিরে এসো বা আমার এই দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি নিয়ে আসবো। মানে সত্যি বাচ্চাগুলো খুবই কষ্ট পাচ্ছে। তুমি চলে গেছো, মানে ওরা এখন অসহায় হয়ে পড়ছে, ওদের মাথার উপরে কিছু নেই, ওরা অসহায় পড়ছে, ওরা কাউকে সামনে পাচ্ছে না, ওদের শরীরও খারাপ হয়ে গেছে, না খেতে পাচ্ছে, না ঘুমাতে পারছে ঠিকই, রাতে উঠে কান্নাকাটি করছে, খালি মাকে এনে দাও, মাকে এনে দাও। তুমি যেখানেই থাকো প্লিজ ফিরে এসো, আমি এটাই চাচ্ছি। ফিরে এসো, তুমি যেখানেই থাকো প্লিজ ফিরে এসো, এটাই আমি চাচ্ছি, তুমি ফিরে এসো।
আমি মিনু সিং বলছি। আমার বাড়ি কোলাঘাট, বারবরিসা গ্রাম। হ্যাঁ, বারবরিসা গ্রাম। গত 8 তারিখে আমার মেয়ে চলে গেছে এখান থেকে। আমার বাড়িতে এসেছিল, বাপের বাড়িতে, আমার বাড়ি থেকেই চলে গেছে। আজ 13 দিন হয়ে গেছে, মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। অনেক জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। আমি যে তোর মা, তোর একটু মন খারাপ করছে না? তুই আমার কাছে ফিরে আয় মা, তোর বাচ্চা দুটো আছে, তুই ওদের কাছে, তুই তোর মা কাছে ফিরে আয়, তোর বাচ্চাদের কাছে। তুই যেমন আমার সন্তান, আমি কাঁদছি তোর জন্য, তোর কষ্ট হচ্ছে না? তোর দুটো বাচ্চা আছে, তোর মনটা কাঁদছে না? তোর কষ্ট হচ্ছে না? তোর দুঃখ হচ্ছে না? তারা মা মা করে সব সময় কাঁদতে আছে, তোর একটুও কষ্ট হচ্ছে না? তুই ফিরে আয় মা, আমার কাছে ফিরে আয়, তোর বাচ্চাদের কাছে ফিরে আয়। আজ 13 দিন হয়ে গেল, 13 দিন হয়ে গেল, সব জায়গায় খুঁজছি, সে তখন থেকে খুঁজেই যাচ্ছি, দিন রাত খুঁজে যাচ্ছি, কোথাও তোকে খুঁজে পাচ্ছি না। তোর বাচ্চা দুটো মা মা করে কত কাঁদে সব সময়, মা আসলে খাবো, মা আসলে ঘুমাবো, মায়ের কাছে ঘুমাবো, মায়ের কাছে খাবো। তারা খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। আমি একটা তো মা বল, তোর জন্য যেমন আমার কষ্ট হচ্ছে, তোর কষ্ট হচ্ছে না তোর বাচ্চাদের জন্য? তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়, তোর বাচ্চাদের কাছে তুই ফিরে আয়, আমার কাছে তুই ফিরে আয় মা রে, তুই ফিরে আয় মা আমাদের কাছে। আমার আর কে আছে তুই ছাড়া, কোথায় যাব বল? তুই ছাড়া যে আমার আর কেউ নেই, তোর বাচ্চাদেরও তুই ছাড়া কেউ নেই। তুই ফিরে আয় মা, আমার কাছে ফিরে আয়, তোর বাচ্চাদের কাছে ফিরে আয়।
তোকে আমি এই শিক্ষা তো দিইনি বাবা, যে তুই তোর ছেলে মেয়ে মাকে ছেড়ে তুই কোথাও গিয়ে থাক, বলিনি ওই কথা। তুই আমাদের কাছে ফিরে আয়, আমার কাছে ফিরে আয়, তুই বাচ্চাদের কাছে ফিরে আয়। কোথায় কোথায় খুঁজবো তোকে আর বল, কত জায়গায় খুঁজি, কোথাও খুঁজে পাই না। আজ কত দিন হয়ে গেল, আজ 13 দিন হয়ে গেল, সব জায়গায় তোকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও খুঁজে পাচ্ছি না। তুই ফিরে আয় মা, মা রে, তুই আমার কাছে ফিরে আয়, তোর ছেলেদের কাছে ফিরে আয়, তোর বাচ্চাদের কাছে ফিরে আয়। তোর কি একটু কষ্ট হয় না বাচ্চাগুলোর জন্য? না মায়ের জন্য আমার কথাও তোর মনে পড়ে না, তোর বাচ্চাদের কথাও তোর কাছে মনে পড়ে না একটু?
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।